আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব, বইন।
এ ওয়াহেদ কই রে?
মেম্বার সাহেব, ওয়াহেদ ভাই তো বাড়িত ঘুমো।
এ অহনো ঘুমাইতেছে রে, তার চালাই এর ফোন দে।
ওয়াহেদ ভাই, তুমি কই? মেম্বার সাহেবের কাছে চালাই এটা।
আসসালামু আলাইকুম। ডাকছিলেন বলি?
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কই থাহস? কল টল দিলে ধরস না কেরে? এলাকার কোনো খোঁজ খবর রাখস? এই তোরে কি কইছিলাম আমি, কাজটা কর যা। চল, তোর সাথে একটু কথা আছে, বাগান বাড়িত যাই। কিরে, সেদিন যে আমি কলু বেটার কাছ থেকে জমিনটা যে লইছিলাম, তখন এটা লইয়া যে সমালোচনা চলতেছে, তুই কি করলি, কি শুনলি?
কুল চাচারে থ্রেট দিতে, হুমকি দিতে কম দিছি না, কিন্তু কোনোভাবে রাজি হইছে না, বা রাজি হইছেন যাওয়া আবার ঘুরে গেছে গা। পরবর্তী আজকে সকালে বাজারে গিয়ে শুনি, মানে আমরা নামে এই ধরনের কথা হয়েছে, আমরা নাকি এই যে মেম্বার সাহেব নাকি টেয়া পয়সা নিচে আত্মসাৎ করছে, এরকম বিষয় আলাপ করতেছে, বাজার বাজার ঘুরে নিয়েছি। আপাতত এখন এটা নিয়ে কি করেন, যেমন তো এই বিষয়ে আপনার মান সম্মান লইয়া টানতেছে।
ফোন নির ভিতরে অত বড় সাহস, আমার লইয়া বাজারে সমালোচনা করে, এটা যা, ওই তারিখে ধরে লইয়া।
আচ্ছা, যাই মা বোন বই মাথা ঠান্ডা করে সুন্দরভাবে আলোচনা করি, যা করার পরে কোন সামনে নির্বাচন আছে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বসো, বসো। ফরহাদ, সালমান, কি অবস্থা তোমাদের? কিভাবে দিনকাল যাইতেছে?
এই তো ভাই, ভালোই। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো।
কে আর দিনকাল ভাই, রাকিবুল মেম্বারে যা শুরু করছে, এই এলাকার গরিব দুঃখীদের সম্পত্তি জোর করে দখল করতেছে। বাজারে শুনে এলাম কুলু মিয়া চিল্লাচিল্লি করতেছে, রাকিব মেম্বারে নাকি তাদের সম্পত্তি জোর করে দখল করতে চাইতেছে।
ও ভাই, আমি অবশ্য শুনে এলাম মেম্বার বাইকের সাথে চিল্লাপাল্লা করতেছে। তা আসলে আগের কাল ময়-মুরব্বিরা কইতো না যে ফুরান চাইল ভাতে বাড়ে, আর এখন আমরা দেখতেছি কি যে নতুন মেম্বারের সম্পত্তি বাড়ে।
আচ্ছা, সব তো বুঝলাম, তো কি করবা? তারে মেম্বার বানাইছো, তার স্থানীয় ক্ষমতা। তাহলে দেখা যাক, সামনে নির্বাচন আসতেছে, দেখা যাক কি করা যায়। তোমরা একটু ভাবনা চিন্তা করো। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি উঠি, তোমরা বসে গল্প করো, আমার সামনে একটা দরবার আছে, আমি যাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফরহাদ, রাকিবুল মেম্বারের তো অনেক নির্যাতন সহ্য করলাম, তোফাজ্জল ভাই তো খারাপ না। তোফাজ্জল ভাই তো বিচার আলাস করে, গান টানও করে মাঝে মাঝে দেখছি। আমরা একটা সিস্টেম করে তোফাজ্জল ভাই মেম্বার বানালে ভালো হয় না?
ঠিক আছে, তোমার কথার সাথে আমি সহমত। এই এলাকার মধ্যে ময় মুরব্বী আছে, তার সাথে আলোচনা করি, আমাদের সমবয়সী যারা আছে তার সাথে আলোচনা করি তো এই বিষয়টা নিয়ে। যদি দেখা গেছে মই মুরব্বী বা আমাদের সহপাঠী যারা আছে তারা যদি মত বিনিময় করে তাহলে সমস্যা কি, আমরা সামনে নির্বাচন তোফাজ্জল ভাইরে দাঁড় করাই দিলাম।